আপনি যদি হঠাৎ করে মোটা হয়ে যান এবং আগে এরকম মোটা ছিলেন না, এবং আপনার যদি ঠান্ডা জায়গায় খুব খারাপ লাগে, খুব শীত শীত অনুভব হয়, তাহলে আপনি অবশ্যই আপনি আপনার হাইপোথাইরয়েডিজম আছে কিনা, হরমোনের সমস্যা আছে কিনা সেটা আপনি একটু চেক করে নেবেন। কারণ আমি যেরকম অনেক, আর বিশেষ করে ফ্যামিলিতে যদি আপনার হাইপোথাইরয়েডিজম থাকে তাহলে আপনি একটু চেক করে নেবেন। হাইপোথাইরয়েডিজমের রোগীগুলা অনেক সময় আমার বিভিন্ন কারণে ডাক্তারের ডাক্তারের কাছে যেতে পারে। হাইপোথাইরয়েডিজমের রোগীগুলা কিন্তু প্রেশার নিয়েও ডাক্তারের কাছে আসতে পারে। আমার কাছে এরকম অনেক রোগী এসেছে, আমরা দেখেছি। হাইপোথাইরয়েডিজমের রোগীগুলোকে দেখা যায় যে ডায়াস্টোলিক প্রেশারটা অনেক সময় বেশি থাকে এবং হাইপোথাইরয়েডিজমের রোগীগুলোর দেখা যায় রক্তের মধ্যে চর্বির পরিমাণটা বেশি থাকে এবং হাইপোথাইরয়েডিজমের যে চর্বিগুলো থাকে এর মধ্যে টিজি যে চর্বিটা এটা অনেক বেশি থাকে এবং যার কারণে হাইপোথাইরয়েডিজমের রোগী অনেক সময় প্যান পেটে ব্যথা নিয়েও আসতে পারে। কারণ এই টিজির কারণে দেখা যায় যে অনেক সময় দেখা যায় ওনাদের অ্যাকুট প্যানক্রিয়াটাইটিস হয়। সুতরাং প্যানক্রিয়াটাইটিসের ব্যথা নিয়েও কিন্তু হাইপোথাইরয়েডিজমের রোগী আসতে পারে। সুতরাং এই এক একটা হাইপোথাইরয়েডিজমের মানে সিমটম বেজ আসলে চিকিৎসা করে লাভ নাই। আপনার হচ্ছে রোগী যখন আসবে তখন তাকে ক্লিনিক্যালি ডায়াগনোসিস করে আমরা সঠিক চিকিৎসা দিয়েটা দিয়ে থাকি। আবার অনেক সময় আমাদের গ্রাম অঞ্চলে আমরা যেটা দেখি সেটা হচ্ছে অনেক সময় হাইপার থাইরয়েডিজমের রোগীকেও তারা থাইরক্স বা হাইপোথাইরয়েডিজমের রোগীর চিকিৎসা দিয়ে থাকে এবং তারা কিন্তু অনেক সময় আরও রোগী আরও ওয়ার্স অবস্থা নিয়ে আসে, আরও খারাপ কন্ডিশন অবস্থা নিয়ে আসে। আমার কাছে আমি বেশ কয়টা রোগী এরকম পেয়েছি। সুতরাং হাইপোথাইরয়েডিজম এবং হাইপার থাইরয়েডিজম এক না, অর্থাৎ থাইরয়েডের রোগ মানে যে হাইপোথাইরয়েডিজম এটাও চিন্তা করার কোনো কারণ নাই। এই হাইপো এবং হাইপার থাইরয়েডিজম বাদেও থাইরয়েডের অনেক অনেক রোগ আছে, সেগুলোরও ভালো চিকিৎসা দরকার এবং সেগুলো ডায়াগনোসিস করে সঠিক চিকিৎসা দরকার। সুতরাং থাইরয়েডের রোগ হলে থাইরয়েডের রোগটা কি সেটা আগে জেনে নেবেন, তারপর সেই অনুযায়ী চিকিৎসা নেবেন। তাহলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।